প্যানোরামিক সানরুফ, মুনরুফ, তারপর হচ্ছে সিট পাওয়ার, পিছনের ব্যাকডালাটা পাওয়ার পাবেন। হ্যাঁ, এই যে পিছনের ব্যাকডালাও পাওয়ার। রিকন্ডিশন যারা কিনবেন তারা রিকন্ডিশন না কিনে ট্রাই করতে পারেন, আবারও বললাম।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, south point school and college মাঠ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে দুইটা গাড়ি থাকবে, মানে এক সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করব। এই পাশে হুন্ডা সিআরভি, ওই পাশে হুন্ডা সিআরভি। এটা হচ্ছে আপডেট আর ওটা হচ্ছে একটু ওল্ড জেনারেশন আর কি। এটার মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। ওকে, গাড়িটার মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারো, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। আর গাড়িটার মাইলেজ হচ্ছে only thirty three thousand kilometer something. যারা হচ্ছে ভাবতেছেন একটি হুন্ডা সিআরভি কিনবেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি রিকন্ডিশন গাড়ি না কিনে প্রিয়ন গাড়ি কিনবেন। কেন কিনবেন আমি একটুকু আপনাকে বলি। যখন আপনি রিকন্ডিশন গাড়িটা কিনে সেল করতে যাবেন, আপনার মিনিমাম বিগ বাজেটের একটা অ্যামাউন্ট হচ্ছে আপনাকে কনসিডার করতে হবে বা কম্প্রোমাইজ করতে হবে, তখন হচ্ছে আপনি গাড়িটা সেল করতে পারবেন। যদি কনসিডার বা কম্প্রোমাইজ কোনোটাই আপনি না করেন, তখন কিন্তু গাড়িটা আপনি সেল করতে পারবেন না। আর যখন আপনি প্রিয়ন্ড গাড়ি কিনবেন, তখন হচ্ছে মিনিমাম মিনিমাম সামথিং একটা অ্যামাউন্ট মানে ছেড়ে দিলেই হচ্ছে, তখন আর আপনার রিসেল ভ্যালুটা তেমন একটা কম আসতেছে না।
জি জি
সংক্ষিপ্ত আকারে বললাম, ভিডিও এই কথাটা যারা বুঝতে না পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, তখন আমি বিস্তারিত বলে দিব, কারণ বিস্তারিত বলতে গেলে হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে। হুন্ডা সিআরভি মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো, first party smart card, full loaded গাড়ি, প্যানোরামিক সানরুফ, মুনরুফ, তারপর হচ্ছে সিট পাওয়ার, পিছনের ব্যাকডালাটা পাওয়ার পাবেন। হ্যাঁ, এই যে পিছনের ব্যাকডালাও পাওয়ার। আসলে হুন্ডা সিআরভির মতো এই বিশ্বস্ত এসইউভিগুলো পনেরো হাজার kilometre, sorry thirty two thousand kilometre আর হচ্ছে তিন লক্ষ কিলোমিটার কোনো মাইলেজই না আসলে।
জি জি
যদি গাড়ি আপনি ভালোভাবে ওয়েল মেনটেন করে গাড়ি চালান, গাড়ি আপনাকে অবশ্যই অবশ্যই ভালো সার্ভিস দিবে। যদি আপনি গাড়িকে সার্ভিস ভালো দিতে পারেন, গাড়ি আপনাকে অবশ্যই সার্ভিসটা ভালো দিবে। বাবু ভাই একটু এই পাশে চলে আসেন, এই যে ভিতরের পজিশনটা একটু দেখেন ভাই, মানে কতটা ফ্রেশ আসলে গাড়িটা আছে। তো এই জন্যই আমি বললাম যে আপনি রিকন্ডিশন গাড়ি না কিনে হুন্ডা সিআরভির এই ইউনিটগুলো ট্রাই করবেন ইনশাআল্লাহ, আপনার টাকাও বাঁচবে, সাথে গাড়িও ভালো পাবেন। একটু সানরুফটা দেখাই দেই, এই যে সানরুফ, প্যানোরামিক সানরুফ পাবেন, মুনরুফ পাবেন, সিট পাওয়ার পাবেন, পিছনের ব্যাকডালা পাওয়ার পাবেন, প্রিমিয়াম সাউন্ড সিস্টেম পাবেন, হ্যাঁ ইচ এন্ড এভরিথিং পাবেন, কোনো কিছুতে কোনো কিছু কম পাবেন না ইনশাআল্লাহ।
জি জি Okay, Honda C R V.
Honda C R V model হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো। আর আরেক বিষয় কিন্তু আপনি সবসময় ক্লিয়ার করি ভাই, অটোমাস্টার কখনোই লাইট চেঞ্জ কিংবা গ্লাস চেঞ্জ হলে গাড়ি পারচেস করে না। অটোমাস্টার থেকে গাড়ি নিলে আপনি each and everything, I mean প্রত্যেকটা part hundred percent original part পাবেন। যদি বিশ্বাস না করেন শোরুম ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন ইনশাআল্লাহ।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন দেখেন।
স্টাডি রাখছেন।
হ্যাঁ, ইঞ্জিন চালু আছে ভাই।
এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে পনেরোশো সিসি টার্বো চার্জ, আর ট্যাক্সও কম।
ট্যাক্সও কম।
আপনার বনার কাভারটা দেখলে হচ্ছে বুঝতে পারবেন মাইলেজটা কি অথেন্টিক নাকি হচ্ছে টেম্পারিং করা।
ওকে, আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
মা একটা জিনিস কি ভাই, মানে ব্যবসায় আমরা যারা বিজনেস করি তাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হয় যে পাবলিক ফাংশনে কখনোই হচ্ছে মানে উগ্র মেজাজি কথা বলা যায় না। কেন মানে কেন এই কথাটা কেন বললাম, কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম এক ভদ্রলোক কমেন্ট করছে, যদিও ভিডিওটা আমার না অন্য একটা শোরুমের ভিডিওতে, নাম মেনশন নাই করলাম, যে এত গাড়ি পুরনো গাড়ি এত মাইলেজ কিভাবে হয়, যে মানে তখন মানে খুব বাজে ভাষায় লিখছে আর কি, পাবলিক প্লেসের জন্য বাজে ভাষায় বললাম না। তো আমার কাছে মনে হয়েছে ওনার মেন্টালিটিতে সমস্যা। ফার্স্ট অফ অল যদি মেন্টালিটিতে প্রবলেম না হয় উনি পাবলিক প্লেসে কেন নিজের হচ্ছে মানে ব্যাড ল্যাঙ্গুয়েজ ইউজ করবে? ওনার অবশ্যই একটা লিমিটেশনে কথাবার্তা বলা উচিত ফার্স্ট অফ অল। আর সেকেন্ড অফ all হচ্ছে যেহেতু উনি মানে এইভাবে বলতে পারছে, তার মানে হচ্ছে উনি নিচু লেভেলেরই মানুষ, উনি এত হাই প্রোফাইলে বিলং করে না। যদি হাই প্রোফাইলে বিলং করতো তাহলে কখনোই হচ্ছে ওই কমেন্টটা এইভাবে করতো না, খুব বাজেভাবে লেখছে। যাই হোক, মানে কথাটা লিখছে হচ্ছে এই লেভেলের যে এত বেশি মডেলের গাড়ি, মানে সরি এত কম মডেলের গাড়িটার মডেল ছিল হচ্ছে দু হাজার বারো, যে এত বারোর গাড়ি কিভাবে এত ফ্রেশ হতে পারে, মানে মাইলেজটা কেন এত কম।
মাইলেজটা কেন এত কম?
তারপরে মানে খুব বাজেভাবে একটা কথা লিখছে আর কি, কথাটা পাবলিক প্লেসে বললাম না। তো আমি আপনাকে বলবো যে অসম্ভব আসলে কোনো কিছুই না, অসম্ভব কোনো কিছুই না। অসম্ভবটা অবশ্যই সুন্দর হয় বা এত কম মাইলেজে অবশ্যই হয়। যদি সমস্যা থাকে সেটা আপনার মেন্টালিটিতে সমস্যা। আপনি মানে কেন এত বড় নবাবজাদা হইলেন যে শোরুমের গাড়িটা এত কম মাইলেজে বলছে, আপনি শোরুমে গিয়ে একটু প্রুফ করে দেখতেন। আপনি কোন দেশের এমন নবাবজাদা হয়ে গেছেন যে হচ্ছে আপনি মানে ঘরে বসে একটা ফালতু কথা বলে দিচ্ছেন। যাই বলার জন্য সরি, জাস্ট এটা বলা বোঝার জন্য বলা বাবু ভাই, যে সবকিছু আসলে পসিবল।
জি,
এমনও গাড়ি আমি নিজে পারচেস করছি যে হচ্ছে গাড়ি ড্রাইভারকে বলা হয়েছে চালানোর জন্য, ড্রাইভার গাড়ি চালায় না দেখে গাড়ি বিক্রি করে দিচ্ছে। লাগে না কেন চালাবে মানুষ, প্রয়োজনের তো একটা ব্যাপার স্যাপার থাকে, তাই না? যাই হোক, এটার মডেলটা আবারও বলি, মডেল হচ্ছে দু হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার আঠারো, first party smart card. Honda C R V recondition যারা কিনবেন তারা রিকন্ডিশন না কিনে ট্রাই করতে পারেন, আবারও বললাম। এটার প্রাইস হচ্ছে আমাদের একচল্লিশ লাখ আশি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। আপনি চাকা থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট টু পার্ট বুঝে নেবেন। ইভেন গাড়ি পারচেস করার আগে আপনি আপনার পছন্দের যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়ি চেক করাই নেবেন, এটা হচ্ছে অটোমাস্টারের প্রতিশ্রুতি।
আপনাদের শোরুম অ্যাড্রেস?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block road number আঠারো, South Point school and college মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।